আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের যুগে কোরআনের পাশাপাশি অনেক গ্রন্থ ছিল, যার ইতিহাস আজ আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে খ্রিস্টান এবং ইহুদি জগতের লোকেরা তারা বলে যাচ্ছেন যে তাদের বাইবেল অনেক পূর্বের, যদিও তাদের দাবিগুলি মিথ্যা। কোরআনের ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে দুনিয়ার প্রথম গ্রন্থ হলো আল কোরআন, এই আল কিতাব। এই আল কিতাবের ভিতর যে জ্ঞান রয়েছে সেই জ্ঞানই হলো সমস্ত জ্ঞানের উৎস দুনিয়ার প্রথম দিন থেকে। রাসূল কারীম তার যুগে তিনি কি কখনো ইসলামের জন্য একাধিক গ্রন্থের তিলাওয়াত করেছেন? কারণ আপনাকে আর আমাকে আজ সমাজের কিছু ভ্রান্ত ধার্মিকরা এমনভাবে ঘিরে ধরেছে যে আপনি শুধু কোরআন পড়তে পারছেন না, এমনকি আপনি যখন পড়তে যাচ্ছেন তখন বিভিন্নভাবে বাধা আসছে। আর আপনার আর আমার কারণে আপনার আমার এলাকার হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা, আরও যারা অমুসলিম রয়েছে, এরা কেউ পড়তে পারছে না কোরআন। অথচ কোরআন বলছে যে এই কোরআন সকলের জন্য এসেছে। আপনি যদি একজন অমুসলিমকে, একজন হিন্দু এবং একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান বা একজন অন্য ধর্মের লোকদেরকে এই কোরআন উপঢৌকন না দিতে পারেন, সেটা তত বেশি গুনাহ হবে না যত বেশি গুনাহ হবে আপনার ভয়ে একজন আপনার প্রতিবেশী অমুসলিম কোরআন পড়তে পারছে না। আজ পুরা বাংলাদেশের মসজিদগুলি মৌলভী সমাজের হাতে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, কার বিরুদ্ধে ফতোয়া দিতে হবে, কে নাস্তিক, কে ওয়াজিবুল কতল, এই মসজিদ থেকে মাইকিং করা হচ্ছে। কিন্তু এই মসজিদগুলি থেকে কথা বলা হচ্ছে না যে এই কোরআন সকলের জন্য, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবাইকে পড়ার সুযোগ করে দেওয়া হোক। এ ধরনের কথা কোনো মসজিদ থেকে বলা হচ্ছে না। এমনকি মেম্বারে রাসুলে বসে এই মৌলভী সমাজ তারা শ্রোতাদেরকে সরাসরি বলতেও রাজি না যে আপনারা নিজেরা কোরআন শরীফ নিজ ভাষায় হাসিল করে সব সমস্যার সমাধান আপনারা নিজেরাই নিন, কোথাও ঠেকে গেলে আমাদের কাছে এসে জিজ্ঞেস করুন। এই কথাগুলিও বলতে রাজি না। রাসূল তার যুগে প্র্যাকটিক্যাল করে দেখিয়ে গেছেন যে তিনি কোরআনের সাতাশ নম্বর সূরা আন-নামলের বিরানব্বই নম্বর আয়াতে আমরা দেখতে পাই রাসূল বলছেন, ওয়ান আতলু আল কোরআন, আর আমি এই কোরআনই তিলাওয়াত করি। ফামানিহতাদা ফাইন ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে ব্যক্তি হিদায়াত নিবে সে নিজের ব্যক্তিত্বের জন্য নিবে। ওমান দাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন, আর যে পথভ্রষ্ট থাকবে তুমি বলে দাও নিশ্চয় আমি সতর্ককারীদের মধ্য থেকে একজন। তো রাসূল বলছেন ওয়ান আতলু আল কোরআন, আমি তো কোরআন তিলাওয়াত করি।
আজ আমাদের দেশের এক শ্রেণীর লোক মৃত্যু বুজুর্গদের গ্রন্থ পাঠ করাকে তারা একেবারে হালাল মনে করছেন। আর এক শ্রেণীর লোক তারাও ঠিক এইভাবে প্রত্যেক শ্রেণীর লোকদের আমরা দেখতে পাচ্ছি তাদের কাছে মৃত্যু বুজুর্গদের লেখা গ্রন্থ রয়েছে, হোক সে জামাত ইসলামের সাথে সম্পর্ক, হোক সে দেওবান্দীদের সাথে সম্পর্ক, হোক সে বেরেলভিদের সাথে সম্পর্ক, হোক সে তাবলিগি জামাতের লোকদের সাথে সম্পর্ক। এদের কাছে যে গ্রন্থগুলি রয়েছে সবাই তারা মৃত্যুবরণ করেছেন। আবার ফয়জানে সুন্নত লেখক সেই ইলিয়াস কাদির সাহেব এখনো জীবিত রয়েছেন। এদের গ্রন্থ পড়ে মানুষ কোরআন থেকে দূরে যাচ্ছে এবং মুখে স্লোগান লাগাচ্ছে যে আমরা কোরআন মানি। তো কোরআন মানি শব্দ কোরআন, এই শব্দটি তারা মুখ দিয়ে ধরে আছে আর পুরা শরীর দিয়ে আমল করে যাচ্ছে এই সমস্ত বুজুর্গদের লেখা গ্রন্থের নিয়ম নীতিগুলি। অথচ রাসূল নিজে বলছেন ওয়ানাতলু আল কোরআন, আর আমি তো কোরআন তিলাওয়াত করি। তো আপনি এবং আমি যদি মুসলিম হই, রাসূলের অনুসারী হওয়ার দাবি করি, আমরা এই স্লোগান দিতে পারি ওয়ানাতলু আল কোরআন। এবং কোরআনই আমাদের জন্য যথেষ্ট, যার প্রমাণে উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।